যে ছবিটা যত্ন নিয়ে বানানো হয়, ওই যিনি ডিরেক্টর, এই ছবির ডিরেক্টর হচ্ছে ইকবাল মামা। আমি মামা ডাকি, ওনার সাথে আমার মামা ভাগ্নের সম্পর্ক। ইকবাল মামা অসম্ভব যত্ন নিয়ে ছবিটা তৈরি করেছেন এবং রিভেঞ্জের র কাজটা করতে চেয়েছিল, মানে ডিরেক্টরে যে র কাজ করবে, র কাজ অরিজিনাল।
দর্শক এখন রটা একটু বেশি অ্যাকসেপ্ট করে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো মানে রিভেঞ্জের যে র এগুলো ছিল যে আমি একটা আন্ডারওয়ার্ল্ডের ডিফারেন্ট টাইপের একটা লোক থাকি, আমার বউ বাচ্চা থাকে, আবার নিজের স্বার্থের জন্য ব্ল্যাকমেইলিংও করি নিজের ওয়াইফের আগের ঘরের মেয়েকে। তো খুবই বড় একটা গল্প খুব সুন্দরভাবে খুব সুচারুরূপে রূপায়িত করা হয়েছে। এবং এখন ব্যস্ততা হচ্ছে আমাদের Revenge নিয়ে। Revenge হচ্ছে আমাদের ঈদে আসবে, কুরবানিতে, এন্টারটেইনিং মুভি, অসম্ভব একটা, মানে আমি একটা কথা বরাবরই শানের প্রেস কনফারেন্স আমি বলেছিলাম যে যে ছবি নিয়ে আমাকে 5 বছর বলছেন যে যত্ন নিয়ে বানানো হয়েছে চলে নাই।
কুরবানি
শান যত্ন নিয়ে বানানো হয়েছিল, শান চলেছে। বিদ্রোহী যত্ন নিয়ে বানানো হয়েছিল, মোটামুটি ভালো গেছে। তারপরে গুলোই যত্ন নিয়ে বানানো হয়েছে, ভালো চলেছে। যে ছবিটা যত্ন নিয়ে বানানো হয়, ওই যিনি ডিরেক্টর, এই ছবির ডিরেক্টর হচ্ছে ইকবাল মামা। আমি মামা ডাকি, ওনার সাথে আমার মামা ভাগ্নের সম্পর্ক। ইকবাল মামা অসম্ভব যত্ন নিয়ে ছবিটা তৈরি করেছেন এবং এই ছবিতে ফটোগ্রাফিতে আছে আমাদের এই প্রজন্মের বলবো যে বেশ সুদক্ষ, সেটা হচ্ছে শাহিন, সাইফুল শাহিন। এবং পারফরমেন্স করতেছে এই ছবিতে শ্রদ্ধেয় কাজী হায়াত ভাই থেকে আরম্ভ করে আমাদের প্রজন্মের আমি, আমার পেয়ার হচ্ছে দীপা খন্দকার, এটা একটা ডাইমেনশন, দীপা খন্দকার। তারপর হচ্ছে আমাদের রোশন, প্লাস হচ্ছে আমাদের bubly, এই প্রজন্মের ওরা সবচেয়ে মনে হয় ব্যস্ত। এবং আরো হিউজ আর্টিস্ট, মানে ডন, ইলিয়াস কোবরা, তারপর হচ্ছে সীমান্ত, তারপর হচ্ছে বড় সীমান্ত, সব মিলিয়ে একটা প্যাকেজ আর কি, একটা ছবি, মাল্টি কাস্টিং একটা ছবি, এবং অসম্ভব ভালো ছবি, অসম্ভব ভালো লোকেশনের লোক মানে মানে শুট করা হয়েছে এবং মানে স্যাক্রিফাইস করা হয়নি কখন।
মাল্টিকাস্টিং একটা,
আমরা নদীর ওই পারে গিয়েছি, পদ্মা, তারপর আমরা যমুনাতে গিয়েছি, মানে চিন্তা করা যায় না, মানে সিন ওয়াইজ যেখানে যে লোকেশনটা ডিমান্ড ছিল ডিরেক্টর ইকবাল সাহেব ওইখানে রূপায়িত।
ওটাকে
অস্বীকার করা যাবে না, যেটা দরকার আসলে, যেটা সেটে দরকার হয় সেটকে অস্বীকার করা যাবে না। সেট যদি দরকার হয় তাহলে সেট অবশ্যই করতে হবে, কারণ আপনি অনেক কাজ বাইরে গিয়ে করতে পারবেন না, আউটডোর করতে পারবেন না মনে করেন যে, তো সেই জায়গায় যদি সেট লাগে তাহলে সেট লাগবে। কিন্তু রিভেঞ্জের র কাজটা করতে চেয়েছিল, মানে ডিরেক্টরে যে র কাজ করবে, র কাজ অরিজিনাল।
দর্শক এখন রটা একটু বেশি অ্যাকসেপ্ট করে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো মানে রিভেঞ্জের যে র এগুলো ছিল যে আমি একটা আন্ডারওয়ার্ল্ডের ডিফারেন্ট টাইপের একটা লোক থাকি, আমার বউ বাচ্চা থাকে, আবার নিজের স্বার্থের জন্য ব্ল্যাকমেইলিংও করি নিজের ওয়াইফের আগের ঘরের মেয়েকে। তো খুবই বড় একটা গল্প খুব সুন্দরভাবে খুব সুচারুরূপে রূপায়িত করা হয়েছে এবং এখানে অসম্ভব ভালো পারফরমেন্স করেছেন কাজী হায়াত ভাই, অসম্ভব ভালো পারফরমেন্স করেছে আমাদের bubly. রোশনকে মানুষ নতুনভাবে দেখবে। যেমন আমি বলছিলাম শান ছবিতে মানুষ, শান যদি চলে তাহলে আমাদের ইন্ডাস্ট্রি একটা নায়ক পাবে, আমি কথা বলেছিলাম এবং শান চলেছে। আমি বলছিলাম শান চলার সমস্ত গুণ আছে শান চলার, আমি তেমনি বললাম রোশনের ছবি হবে, Revenge হবে রোশনের ছবি, এই ছবিটা যদি চলে আমরা আরেকটা নায়ককে ইনশাল্লাহ ইন্ট্রোডাকশন করাই দিব। এটা ডিরেক্টরের ক্রেডিট এবং আমি বলবো যে এটা মানে সম্পূর্ণ ক্রেডিট ডিরেক্টরের হবে যে উনি এইভাবে এনেছে রোশনকে, যে এই ছবিটা চললে রোশন একটা এস্টাবলিশ। না, এটা তো আমি বললাম না যে ওনার ভিতরে প্রচুর পরিমাণে মানে রিকোয়ারমেন্ট আছে যে ভালো ছবি বানানোর। বললাম না যে ভালো ছবি বানানোর যে সমস্ত গুণাবলী থাকা উচিত ওনার মধ্যে আছে, উনি ওইগুলোকে প্রত্যেকটা ক্যারেক্টারকে উনি আলাদাভাবে ফোকাস করছেন, প্রত্যেকটা ক্যারেক্টারকে উনি চাচ্ছেন যে একটু ডিফারেন্টভাবে উপস্থাপন করতে, কারণ আমাদের প্রত্যেকে আমাদের চেনে, কিন্তু চেনার মধ্যে আমাদের উপস্থাপনা, যেমন আমরা একটা ক্যারেক্টার উনি ধরে দিয়েছেন যে আমি সবাইকে আপনি করে বলি, মানে এটা একটা নতুন, আমি জীবনে এটা করিনি, আমার লাইফে আমি প্রায় সত্যি 3 যুগ আমার ক্যারিয়ারের, আমি 3 যুগে আমি আমার সবাইকে আপনি করে বলতে হবে। আমাকে মানুষ তুই তুমি করে বলতেছে, কিন্তু আমি সবাইকে আপনি করে বলি সিনেমার মধ্যে Revenge এ।
সিনেমার মধ্যে
তো এই ক্যারেক্টারটা একেবারে মানে অন্যান্য চরিত্র থেকে এই চরিত্রটাকে যে আলাদা করা যায় এটা তার মাথায় গেছে। ডেফিনেটলি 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 মানে ইনশাআল্লাহ বলতে পারি যে Revenge এ আমার চরিত্র অবশ্যই মনে যদি ঠিকভাবে আমরা রিলিজ দিই, ঠিকভাবে আমরা মিউজিক করি এবং আমাদের যদি কালার কারেকশন থেকে আরম্ভ করে অন্যান্য যে ডিআই এর কাজগুলো আছে সেগুলো সঠিকভাবে করে যদি ঈদে রিলিজ দেওয়া যায়, তাহলে আমরা মনে করি যে অবশ্যই আমরা যা করেছি, আমাকে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছিল আমি দায়িত্বটা আমার যোগ্যতা অনুযায়ী সম্পূর্ণটা করার চেষ্টা করেছি এবং মানুষের মনে দাগ কাটতে পারি। আমার আসলে এটা হয় কি, মনে করেন শিল্পী এটা একটা দায়
আমরা অনেক আর্টিস্ট দেখি যে একটু আহত হলে চলে যায় শুটিং সেট থেকে, কিন্তু আপনি কেন?
না, ওইগুলো আমি ফেসবুকে টেসবুকে দিয়েও না, আমি কাউকে বলিও না এই সমস্ত। আসলে আমরা তো আর অনেক সিনিয়র, আমাদের এগুলো বলা সাজেও না। আমাদের মূল বিষয়টা সাজে হচ্ছে সুন্দর করে সাজিয়ে চরিত্রটা নির্ণয় করা। তো এখানে আমাকে নিয়ে মূলত আমি ক্লাইম্যাক্স, রোশান আর আমির ক্লাইম্যাক্স করতেছে, কত বড় ইউনিট ওখানে গেছে, কত শত শত লোক ডিরেক্টর নিয়ে গেছে। তখন আমি যদি কাজটা না করি, আমি যদি এখন মেডিকেলে যাই ভর্তি হই, তাহলে এটা একটা ঝামেলা হতে পারে। এই জন্য কষ্ট করে ফার্স্ট এইড নিয়ে প্রথম প্রাথমিক চিকিৎসা নিয়ে আমরা ওখানে কাজ করি। এবং ডিরেক্টর আমাকে বলেছিল হাসপাতালে যান মামা, আমি বললাম যে না, আগে কাজটা শেষ করি, কারণ ওই সময়, কারণ আমরা যে মিলটাকে নিয়েছিলাম এই মিলটা আবার দিনে কাজ করা সম্ভব না, কারণ তো এই স্যাক্রিফাইসটা মিল কর্তৃপক্ষ আমাদের জন্য করেছে।
সম্ভব না। ওই দিন রাত্রেও বন্ধ রাখছিল।
আর ছবির ডিমান্ডও ছিল ক্লাইম্যাক্সটা যেরকম একটা মিলে হবে, এটা আমাদের ডিরেক্টর ডিমান্ড ছিল। তার ডিমান্ডটা ফুলফিল করার জন্য আমরা সবাই ইউনিট 2 রাত আমরা জেগে কাজ দিই। যেমন ঈদে, যেমন ইনশাল্লাহ এবার ঈদে ঈদ উল ফিতরে ভালো ছবিগুলো ভালো গেছে।
দর্শক টানছে।
শাহিন সুমনের অনেক যত্ন নিয়ে বানানো ছবি, সাকিব আমার ছবি 100টা 3 হলো ছবি প্রথম দিকে তো ফাটিয়ে ফেলেছে, খুব ভালো গেছে। তারপর শান একাধারে সিনেপ্লেক্স থেকে শহরভিত্তিক হলগুলো ভালো গেছে, আবার গ্রামের প্রেক্ষাপটের ছবি অনুযায়ী গুলোই ভালো গেছে। তো তিনটা ছবি যত্ন নিয়ে বানানো। তেমনি করে আমি বলতে চাই Revenge এই ডিরেক্টর, এই টেকনিশিয়ানসরা, এই শাহিন যে ফটোগ্রাফির চিফ যিনি ক্যামেরাম্যান, তিনি খুব যত্ন নিয়ে ছবিটা বানিয়েছেন। আর্টিস্টরা যথেষ্ট যত্ন নিয়ে অভিনয় করেছে এবং যে ড্রেস আপ, সেট আপ বলি, সেট ডিরেক্টর থেকে আরম্ভ করে প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলোকে ডিরেক্টর খুব চোখে রেখেছেন যে না, মানে আমার সেট ভালো থাকতে হবে, আমার প্রত্যেকটা ক্যারেক্টার যাতে আলাদা ফোকাস পায় সেভাবে আমাকে গেট আপ দিতে হবে। তো সব মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ যথেষ্ট যত্ন নিয়ে যে জিনিসটা বানানো হয় সেটা কাজ হয় না, সেটা কারুকাজ হয়। তো আমি মনে করি Revenge একটা কারুকাজে পরিণত হয়েছে। আমি বিশ্বাস করি দর্শক এটা দেখবে, দর্শকের ভাল লাগবে এবং আমরা ইনশাল্লাহ সাফল্য।
প্রিয়।
দর্শক ভাইরা বোনরা যারা আছেন তারা সবাই সুস্থ থাকুন, তারা নিরাপদে থাকুন এবং অন্যকেও সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন এবং বাংলা সংস্কৃতির পাশে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন। নিজের ছবি আপনি মনে করবেন সেটা আপনার ভাষার ছবি, আপনার যদি একটু স্যাক্রিফাইস করেও হয় তাহলে আপনি বাংলা ছবি বাংলা সিনেমা হলে এসে দেখুন, সিনেপ্লেক্সে এসে দেখুন।